যতক্ষণ না পর্যন্ত তোমাদের পছন্দের বস্তু তোমরা দান না করবে। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সব থেকে পছন্দের বস্তু হলো, জিনিস হলো, মাল হলো, সেটা হলো আমার এই বাইরাহা বাগান। যে বাগানকে আমি সব থেকে বেশি ভালোবাসি, যে বাগানকে আমি সব থেকে বেশি পছন্দ করি, এই বাগানকে আমি কি করলাম, আজ থেকে আমি দান করে দিলাম। যেহেতু আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের মধ্যে, তোমাদের মাল সম্পদের মধ্যে সব থেকে পছন্দনীয় বস্তু এটা দান করতে হবে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু তিনি তার এই বাগানকে দান করেছিলেন। আমরা দুই জুম্মা আগে শুনেছি যে আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু তিনি জান্নাতে একটা খেজুরের বাগানের জন্য তার এই যে বাগানটা তিনি দান করেছিলেন, 600টা গাছ ছিল, এমন একটা বাগান আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু তিনি জান্নাতে একটা খেজুরের গাছ পাবেন বলে তিনি দান করে দিয়েছিলেন। আল্লাহ তাআলা মুমিনদেরকে ডেকে বলছেন, হে মুমিনগণ, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা কি করো, তাকওয়ার কাজে, আল্লাহ ভীতি কাজে তোমরা একজন আরেকজনকে তোমরা সহযোগিতা করো, একজন আরেকজনকে তোমরা সহযোগিতা করো। আর ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর তোমরা পাপের কাজে, তোমরা নোংরা কাজে, অশ্লীল কাজে তোমরা একজন আরেকজনকে কখনোই সহযোগিতা করবে না। সম্মান উপস্থিতি, তাহলে ভালো কাজ কি? ভালো কাজ কাকে বলা হয়? সম্মান উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, মানব জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন ভালো কাজ করার জন্য, আর সে ভালো কাজে আমাদেরকে সহযোগিতা করতে হবে। যেমন আল্লাহ তাআলা তিনি সূরা মুলকের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, খলাকাল মাউতা, তোমাদের মউতকে সৃষ্টি করেছেন, ওয়াল হায়াতা, এবং তোমাদের হায়াতকে সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন? লিয়াবলুয়াকুম, যে আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করবেন। কি পরীক্ষা করবেন? আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কোন ব্যক্তি সব থেকে কি করে, সে সব থেকে ভালো আমল করে। আর এই ভালো আমলের পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা তোমাদের হায়াত এবং মউতকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন যে আমাদের মধ্যে ভালো আমল, সৎ কাজ দেখার জন্য। সম্মান উপস্থিতি, আমরা সৎ কাজ, ভালো ভালো কাজ এগুলোকে যদি আমরা বাছাই করতে যাই, তাহলে সৎ কাজের মধ্যে সব থেকে পাওয়ারফুল যে ইবাদত, সেটা হলো দান সাদকা করা, সেটা হলো দান খায়রাত করা।
দান খায়রাত এটা এমন একটা ইবাদত, যে ইবাদতটা আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। আপনার যদি এখনই আজকে বৈকালবেলায় বেলডাঙ্গার মাটিতে যদি আপনার কপালে, আপনার তাকদিরে যদি অ্যাক্সিডেন্ট লেখা থাকে যে আপনি সেই জায়গায় আপনি বাইক করে যাবেন, বাইকে করে যাবেন, আর সেই জায়গায় গিয়ে আপনার অ্যাক্সিডেন্ট ঘটবে, আর তার আগে যদি আপনি দান করে থাকেন, এই দান করা আপনার সে ভাগ্যকে পরিবর্তন করে দিবে। এটাকে আমি মন গড়া কথা বলছি? এটা আমি নিজের কথা বলছি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসের মধ্যে বলছেন, আর সাদকাতু তারাদ্দুল বালা, সাদকা হলো এমন একটা পাওয়ারফুল ইবাদত, দান খায়রাত করা এমন একটা গুরুত্বপূর্ণ পাওয়ারফুল ইবাদত, যে ইবাদতটা কি করে তোমার বালা মুসিবতকে, তোমার ভাগ্যে যদি কোনো মুসিবত লেখা থাকে, কোনো বালা লেখা থাকে, সেটাকে আল্লাহ তাআলা কি করে দিবেন? তারাদ্দু, সেটাকে দূর করে দিবেন। সম্মান উপস্থিতি, তাহলে দান খায়রাত এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ইবাদত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দানীদের মর্যাদা সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেছেন যে নিচের হাতের থেকে উপরের হাত, আল ইয়াদুল উলিয়া খয়রুন, তিনি বলেছেন যে উপরের হাত হলো সব থেকে বেশি উত্তম, অর্থাৎ যে দান করে সে দানির হাত হলো নিচে যে চায় তার থেকে যে ব্যক্তি দান করে তার হাত হলো সব থেকে বেশি উত্তম। সম্মান উপস্থিতি, যারা দানশীল, যারা দান করেন তাদের ফজিলত বলতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে যে ব্যক্তি তার হালাল উপার্জন থেকে, যে ব্যক্তি তার হালাল উপার্জন থেকে যদি সামান্য কিছু দান করে থাকে, আর সেই সামান্যটুকু দানটা আল্লাহ তাআলা কি করেন, তার নিজের কাছে তিনি নিয়ে নেন। আর তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সে কেন তার হালাল উপার্জন থেকে সে ব্যক্তি দান করবে? কেননা আল্লাহ তাআলা ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ তাআলা তিনি নিজে পবিত্র, আর তিনি পবিত্র ছাড়া তিনি কখনোই অবৈধ হালাল হারাম উপার্জনকে আল্লাহ তাআলা কখনোই গ্রহণ করেন না। আল্লাহ তাআলা কি করেন? তিনি সব সময় তিনি বৈধ উপার্জন, হালাল উপার্জন আল্লাহ তাআলা গ্রহণ করেন। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে কোনো ব্যক্তি যদি তার হালাল উপার্জন থেকে সামান্য কিছু পরিমাণ দান করে থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সামান্য পরিমাণ দানটুকুকে আল্লাহ তাআলা তার নিজের কাছে তিনি নেন, নেওয়ার পরে সেটাকে কি করেন? সেটাকে লালিত পালিত করেন। কেমন লালিত পালিত করেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বোঝানোর জন্য বলছেন, যেমন তোমরা একটা ঘোড়ার বাচ্চাকে তোমরা কি করো, তোমাদের কাছে নিয়ে সেটাকে লালিত পালিত করো, লালন পালন করে যেমন তোমরা সেটাকে বড় করো, আল্লাহ তাআলা তোমার সেই সামান্য দানটাকে আল্লাহ তাআলা লালন পালন করতে থাকেন। লালন পালন করতে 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 এত বড় হয়ে যায় যে আল্লাহ তাআলা বলছেন কা মিসলি জাবালিন, সেটা এক সময় পাহাড় সমপরিমাণ হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে আমরা হয়তো ভাবছি যে আমি সামান্য পরিমাণ দান করছি, আল্লাহ তাআলা সেটাকে এক সময় সে পাহাড় সমপরিমাণ আল্লাহ তাআলা কি করেন, সেটাকে পরিণত করে দেন। সম্মান উপস্থিতি, দানের কত ফজিলত, যে ব্যক্তি দান করে তাদের কত গুরুত্ব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে আল্লাহ সুবহানাহু তাআলা যখন তিনি এই জমিনকে সৃষ্টি করলেন, জমিনকে সৃষ্টি করার পরে পরে জমিন টলমল করতে লাগলো। আর এই জমিনকে স্থির রাখার জন্য আল্লাহ তাআলা কি করলেন? পাহাড়কে সৃষ্টি করলেন, যাতে করে এই পাহাড় এই জমিনের এই টলমল যে করছে, জমিন সবসময় কাঁপতে থাকছে, জমিন যাতে থেমে যায়, মাটি যাতে থেমে যায়, এই জন্য আল্লাহ তাআলা পাহাড়কে জমিনের ওপর বসিয়ে দিলেন, যাতে করে এই জমিন আর টলমল না করে, জমিন যেন স্থির থাকে। পাহাড়ের এই ক্ষমতা দেখে যে আল্লাহ তাআলা পাহাড়কে সৃষ্টি করলেন আর জমিনের উপরে পাহাড়কে বসিয়ে দিলেন, জমিন স্থির হয়ে গেল, জমিন আর টলমল করলো না। পাহাড়ের এই ক্ষমতা দেখে আল্লাহ রসুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে মালাইকা ফেরেশতাগণ, ফা আজিবাল মালাইকাতু, ফেরেশতারা কি হলো, তারা অবাক হয়ে গেল। ফাকালু, এবং ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জিজ্ঞাসা করলো, কি জিজ্ঞাসা করলেন? যে হাল মিন খালকিকা আশাদ্দু মিনাল জাবাল, ইয়া রব্বুল আলামিন, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনার এই সৃষ্টিকুলের মধ্যে পাহাড়ের থেকে কি কোনো শক্তিশালী আপনার আর কোনো সৃষ্টি আছে? যে পাহাড় এই বিশাল জমিন টলমল করছে, এই জমিনকে স্থির করে দিল এই পাহাড়ে, আপনার এই সৃষ্টিকুলের মধ্যে এই পাহাড়ের থেকে কি শক্তিশালী কোনো আর আপনার সৃষ্টি আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বললেন, নাম, হ্যাঁ আছে। সেটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন যে সেটা হলো লোহা। যে লোহা কি করে, এই পাহাড়কে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে, ভেঙে টুকরো টুকরো করে দিতে পারে। ফেরেশতারা আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জিজ্ঞাসা করছেন, ইয়া রব, হে আমাদের প্রতিপালক, হাল মিন খালকিকা আশাদ্দু মিনাল হাদিদ, হে প্রতিপালক, আপনি আমাদেরকে বলে দিন যে আপনার এই শক্তিশালী এই লোহার থেকে আর কি কোনো শক্তিশালী আপনার সৃষ্টি আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বললেন, নাম, হ্যাঁ আছে। সেটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হিয়া নার, সেটা হলো আগুন। যে আগুন কি করে, লোহাকে পুড়িয়ে গলিয়ে দিতে পারে। ফেরেশতারা আবার জিজ্ঞাসা করলেন, হাল মিন খালকিকা আশাদ্দু মিনান নার, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে বলে দেন যে এই আগুনের থেকে পাওয়ারফুল, এই আগুনের থেকে শক্তিশালী আপনার সৃষ্টিকে আর আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হ্যাঁ আছে। সেটা হলো কি? আল মাও, সেটা হলো পানি। যে পানি কি করে, আগুনকে নিভিয়ে দিতে পারে। তারপরে ফেরেশতারা আবার জিজ্ঞাসা করলেন, হাল মিন খালকিকা আশাদ্দু মিনাল মা, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে বলে দেন যে আপনার এই শক্তিশালী এই পানির থেকে আর কি কোনো শক্তিশালী আপনার সৃষ্টি আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন, হ্যাঁ আছে, পানির থেকেও শক্তিশালী আমার সৃষ্টি আছে, সেটা হলো বাতাস। যেই বাতাস পানিকে কি করে, হ্যাঁ, সমুদ্রের ঢেউ যে আমরা দেখে থাকি, যে সমুদ্রের যে উচ্ছ্বাস, যে ঢেউকে বাতাসে নিয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন সেটা হলো আমার সৃষ্টি বাতাস। আর ফেরেশতারা আবার জিজ্ঞাসা করছেন, ইয়া রব, হে আমাদের প্রতিপালক, হালমিন খালকিকা আসাদ্দু মিনার রিহ, আপনার এই সৃষ্টি বাতাসের থেকে কি কোনো শক্তিশালী আপনার আর কোনো সৃষ্টি আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, নাম, হ্যাঁ আছে, সেটা হলো ইবনে আদম, সেটা হলো মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমার যে পেছনে সমস্ত সৃষ্টির বর্ণনা করা হলো, এই সমস্ত সৃষ্টির থেকে পাওয়ারফুল আমার সৃষ্টি, সেটা হলো ইবনে আদম, আদমের সন্তানগণ। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কেন যে আদম সন্তানগণ তারা যখন দান করবে, তারা যদি লিল্লাহিয়াত, আল্লাহর জন্য যদি তারা খরচ করে থাকে, আল্লাহর জন্য যদি তারা দান করে থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদের সেই দান, তাদের সে খুশুসিয়াত, তাদের ভিতরে যে একনিষ্ঠভাবে তারা যে দান করে থাকে, সেই দান বাতাসের থেকে গতিবেগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছে থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষ জাতিকে কি করলেন, এই আদম সন্তানকে বললেন যে আমার সমস্ত সৃষ্টিগুলোর থেকে আদম সন্তানের দান হলো সব থেকে বেশি পাওয়ারফুল। সম্মান উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনুল কারীমের মধ্যে বলছেন, মাসালুল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। আল্লাহ তাআলা মানুষকে বলছেন, হে মানুষ, তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো। যারা আল্লাহর রাস্তায় খরচ করে তাদের দৃষ্টান্ত, তাদের উদাহরণ তোমরা শুনে নাও, কেমন করে আমি আল্লাহ তাদেরকে তাদের সম্পদ কেমন করে বৃদ্ধি করতে থাকি। তুমি যে তোমার এই একটা শস্য দানা তুমি তোমার জমিনে তুমি পুঁতে এসেছো, সেখানে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে এসেছো, তোমার একটা জায়গায় একটা শস্য দানা সেখানে পড়েছিল, সেই একটা শস্য দানা থেকে আমি সেখানে কি করলাম, সেই শস্যটাকে ফাটিয়ে সেখানে একটা গাছ উৎপাদন করলাম, আর সেই গাছ থেকে আমি হাজারো শীষ দিলাম, আর যে প্রত্যেকটা ডালে ডালে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজারো আমি শস্য দানা দান করলাম একটা শস্য দানা থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি যে আল্লাহ, আমি তোমাদের এই শুকনো মাটিকে ফাটিয়ে সেখান থেকে তোমাদের আমি শস্য দানা উৎপাদন করতে পারি, সেই আল্লাহ আমি তোমাদের দান করার পরিবর্তে তোমাদের মাল সম্পদকে আমি বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কেমন করে তারা দান করেছেন, তাদের দান করা কেমন ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সূরা নিসার একটা আয়াত অবতীর্ণ করলেন, 4 পারার প্রথম আয়াতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমাদের দান সাদকা, তোমাদের দান খায়রাত আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত কবুল করবেন না, যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের কাছে যেটা সব থেকে বেশি পছন্দের, তোমাদের কাছে সব থেকে যেটা ফেভারেট, সেই ফেভারেট বস্তু যতক্ষণ না পর্যন্ত তোমরা দান করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের দান কবুল করবেন না। সেই জায়গায় বসেছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু। তিনি যখন এই আয়াত শুনলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমাদের দান ততক্ষণ পর্যন্ত কবুল করা হবে না যতক্ষণ না পর্যন্ত তোমাদের পছন্দের বস্তু তোমরা দান না করবে, আবু তালহা রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সব থেকে পছন্দের বস্তু হলো, জিনিস হলো, মাল হলো, সেটা হলো আমার এই বাইরাহা বাগান। যে বাগানকে আমি সব থেকে বেশি ভালোবাসি, যে বাগানকে আমি সব থেকে বেশি পছন্দ করি, এই বাগানকে আমি কি করলাম, আজ থেকে আমি দান করে দিলাম। যেহেতু আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের মধ্যে, তোমাদের মাল সম্পদের মধ্যে সব থেকে পছন্দনীয় বস্তু এটা দান করতে হবে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু তিনি তার এই বাগানকে দান করেছিলেন। আমরা দুই জুম্মা আগে শুনেছি যে আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু তিনি জান্নাতে একটা খেজুরের বাগানের জন্য তার এই যে বাগানটা তিনি দান করেছিলেন, 600টা গাছ ছিল, এমন একটা বাগান আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু তিনি জান্নাতে একটা খেজুরের গাছ পাবেন বলে তিনি দান করে দিয়েছিলেন। সম্মান উপস্থিতি, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর দানের এই হাদিসটি বলে আমরা আজকে খুতবা শেষ করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি যুদ্ধে যাওয়ার জন্য তিনি সাহাবীদের কাছ থেকে তিনি দান কালেক্ট করছেন, কালেকশন করছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবীদেরকে বললেন, তোমরা দান করো, আমাদেরকে যুদ্ধে বের হতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, সমস্ত সাহাবী তারা দান করলেন এবং সকলের দানকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের কাছে জমা করলেন। কিন্তু সেই জায়গায় আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পাচ্ছেন না। সাহাবীদেরকে জিজ্ঞাসা করছেন, ওগো আমার সাহাবীরা, তোমরা তো সকলেই দান করেছো, কিন্তু আমার সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে কেন দেখতে পাচ্ছি না, সে কোথায় আছে বলো? তখন সাহাবীরা খোঁজাখুঁজি করতে লাগলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার কাছে সামান্য পরিমাণ কিছু মাল ছিল, কিছু জব ছিল, তিনি লজ্জায় তিনি আল্লাহ রসুলের কাছে আসতে পারছেন না। তিনি ভাবছেন যে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সে এত বেশি দান করেছে, ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু সে এত বেশি দান করেছে, আর আমি আবু বকর আমার কাছে এই সামান্য এই ব্যাগে কয়েক কিলো হয়তো যব হবে, এই সামান্য পরিমাণ এই দান নিয়ে আমি আল্লাহ রসুলের কাছে কি বলে যাব? আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি মসজিদের পিলারের একটা আড়ালে তিনি লুকিয়ে আছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রসুল ডেকে পাঠালেন। দেখলেন যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি আল্লাহ রসুলের কাছে একটা ব্যাগ নিয়ে, ছোট্ট একটা ব্যাগ নিয়ে তিনি আল্লাহ রসুলের কাছে আসছেন। আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার চোখের পানি বেয়ে চলেছে, চোখের পানি দিয়ে তার দাড়িগুলো ভিজে ভিজে পড়ছে, শরীরে পড়ছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি যেন লজ্জায় মরে যাচ্ছেন যে আমার এই সামান্য পরিমাণ দান আমি কি হিসাবে আল্লাহ রসুলকে দিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের দানকে গ্রহণ করলেন। গ্রহণ করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা আজকে যে দান করেছো তোমাদের সবার দানের থেকে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর এই দানটা হয়েছে সব থেকে হাইয়েস্ট এবং সব থেকে বেশি দান। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু তারা অবাক হয়ে গেলেন যে আমরা এত বেশি দান করলাম, এত কিলো দান করলাম, আমরা এত মন দান করলাম, আর আবু বকর সে সামান্য কিছু দান করলো, এটা কি করে সম্ভব হতে পারে যে আমাদের দানের থেকে আবু বকরের দান এত বেশি হয়ে গেল, এটা কি করে হতে পারে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করছেন, ও আমার সাহাবীরা, তোমরা বলো, ওমর ফারুক তুমি বলো যে তুমি কি নিয়ে এসেছো বাড়িতে, তুমি এখানে কি নিয়ে এসেছো আর বাড়িতে কি রেখে এসেছো? ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি বাড়িতে অর্ধেক মাল রেখে এসেছি আর অর্ধেক 50% এখানে নিয়ে এসেছি। ওসমান গনি রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, এ ওসমান, তুমি বলো, তুমি তোমার এই মালের মধ্যে বাড়িতে কি রেখে এসেছো আর এখানে কি নিয়ে এসেছো? ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু তিনি হয়তো বললেন যে 3 ভাগের 2 ভাগ নিয়ে এসেছি, 1 ভাগ রেখে এসেছি। কেউ বললেন 4 ভাগের 3 ভাগ নিয়ে এসেছি, 1 ভাগ রেখে এসেছি। কেউ বললেন অর্ধেক রেখে এসেছি, অর্ধেক নিয়ে এসেছি। সব শেষে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছেন, আবু বকর তুমি বলো, তুমি বাড়িতে কি রেখে এসেছো আর এখানে কি নিয়ে এসেছো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে, চোখ দিয়ে সবসময় ঝরঝর করে পানি পড়ছে, আর তিনি কান্না কান্না কণ্ঠে বলছেন, আল্লাহ রসুল আমি আপনাকে কি বলবো, আমি বাড়িতে, আমার বাড়িতে বর্তমানে আল্লাহ এবং তার রসুল ছাড়া আমি কোনো কিছু রেখে আসিনি। আমি আবু বকরের বাড়িতে যা মাল ছিল, যত মাল সম্পদ ছিল, সব মাল সম্পদ আমি কুড়িয়ে বাড়িয়ে কি করেছি, আমি আল্লাহ রসুলের এই খিদমতে আমি জমা করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের এই উত্তর শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, এ আমার সাহাবীরা, তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো যে আল্লাহ তাআলা আজকে কেন আবু বকরের দানকে সব থেকে বেশি পছন্দ করেছে। যেহেতু আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার বাড়ির সমস্ত মালকে তিনি নিয়ে আজকে চলে এসেছেন। আমি আপনাদেরকে বলতে চাই না যে আপনার বাড়িতে যা কিছু আছে সব কিছু নিয়ে যে আজকে বেগুনবাড়ি মাদ্রাসায় দিয়ে দেন, সেটা বলতে চাই না। আমরা যেটাই দান করব, আমরা যেন হালাল উপার্জন থেকে দান করি, আর আমরা যেটা দান করব আমরা যেন কোনো মানুষকে দেখানোর জন্য নয়, আল্লাহর জান্নাতের আশায়, জান্নাত পাওয়ার আশায়, নেকির আশায় আমরা যেন দান করে থাকি। সম্মান উপস্থিতি, তবেই আল্লাহ তাআলা আমাদের সেই দানকে কবুল করবেন। পরিশেষে বলি, হে আল্লাহ, আমরা যেন আগামীকাল আমাদের গ্রামের যে দিনী শিক্ষা প্রতিষ্ঠান বেগুনবাড়ি ইসলামিয়া শিশু মাদ্রাসা, এই মাদ্রাসার 26তম সার্বিক উন্নয়নের জন্য উন্নতিকল্পে জালসা। হে আল্লাহ, তুমি আমাদের এই জালসাকে তুমি কবুল করে নাও। আমরা যারা এখানে উপস্থিত মুসল্লি আছি, আমরা অনেকেই সমাজের বাড়ি বাড়ি আমরা কি করেছি, দান দিয়েছি, 500 হাজার করে দিয়েছি। তারপরে আবার আগামীকালকে একটা জালসার আয়োজন করা হয়েছে, সেই জালসা মাহফিলে আমরা যাব। এবং আমাদের এই যে গ্রামের একটা গর্ব, সত্যি বেগুনবাড়ি ইসলামিয়া শিশু মাদ্রাসা একটা গর্ব। পশ্চিমবাংলার ভিতরে যতগুলো মাদ্রাসা আছে, প্রত্যেক মাদ্রাসা বাইরের দান নিয়ে তারা কি করে, তারা তাদের মাদ্রাসা চালায়। কিন্তু এটা আমিও, এটা বুক ফুলিয়ে আমি সব জায়গায় বলি যে আমার জীবনে একটাই আমি মাদ্রাসা দেখেছি, যেই মাদ্রাসা বেগুনবাড়ি ইসলামিয়া শিশু মাদ্রাসা, যে মাদ্রাসা বাইরের এক টাকাও নেয় না, সেই গ্রাম থেকেই এত বড় একটা মাদ্রাসা, তারপরেও শিশু মাদ্রাসা। যেই মাদ্রাসার বিল্ডিং দেখে জান ভরে যায় এবং সেই মাদ্রাসাতে যথেষ্ট ছাত্র এবং ছাত্রী তারা পড়াশোনা করছে, সম্ভবত ক্লাস 9, 10 পর্যন্ত আছে এবং সেখানে কোরআন এবং তাফসির শেখানো হচ্ছে, সেখানে হাদিস শেখানো হচ্ছে এবং সেখানে যোগ্য শিক্ষক আছে। এই মাদ্রাসাকে আমাদেরকে কি করতে হবে? টিকিয়ে রাখতে হবে। সম্মানিত ভাই বাবজি আমার, আপনি যখন মারা যাবেন, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার হজ, আপনার জাকাত, আপনার রোজা, সমস্ত আমল বন্ধ হয়ে যাবে। যেটা চালু থাকবে, আজকে বেগুনবাড়ি মাদ্রাসায় আপনি যে দানটা করে যাবেন, এই দান আপনার চালু থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কথাই বলছেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, যখন মানুষ মরে যায়, মরে যাওয়ার পরে পরে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। যে আমলটা চালু থাকে সেটা হলো সাদকায়ে জারিয়া। আপনি মাদ্রাসাতে কোরআন দান করবেন, সে মাদ্রাসাতে একটা ছেলে পড়বে, সেখানে শিক্ষা অর্জন করবে, সে আরেকজনকে শিক্ষা দেবে। এবং মাদ্রাসাতে আপনি একটা পাখা লাগিয়ে দিবেন, ফ্যান লাগিয়ে দিবেন। মাদ্রাসাতে এখন ঠান্ডার সময় আপনি একটা গিজার লাগিয়ে দিবেন। আরও যেগুলো সামগ্রী প্রয়োজন আছে, জানালা, দরজা যেগুলো আছে, হ্যাঁ, ইট দান করবেন, সিমেন্ট দান করবেন, বিভিন্ন জিনিস মাদ্রাসার প্রয়োজন আছে, সেগুলো আপনি দান করবেন। এই সাদকায়ে জারিয়া আপনি কবরে অনন্তকাল পর্যন্ত আপনি এই দানের সওয়াব আপনি পেয়ে থাকবেন। আর একটা, সেটা হলো আপনার এই সুসন্তানকে বেগুনবাড়ি ইসলামিয়া শিশু মাদ্রাসাতে ভর্তি করাবেন, সেখানে কোরআন এবং হাদিসের শিক্ষা অর্জন করবে এবং সেই ছেলেটা আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আর এই দোয়াটা সে ছেলেটা কোথায় শিখেছে? হয় মক্তবে শিখেছে, নতুবা সে বেগুনবাড়ির মতো এই এত সুন্দর একটা দিনী প্রতিষ্ঠানে শিখেছে। সেই ছেলেটা আপনার এই সুন্দর এই নাতি, আপনার এই সুন্দর এই নাতনি, আপনার এই সন্তান আপনার জন্য দোয়া করবে, মসজিদে বসে বসে কান্না করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, হে আল্লাহ, তুমি আমার পিতামাতাকে তোমার রহমতের কোলে সেইভাবে লালিত পালিত করো, যেভাবে শৈশবে আমাকে লালিত পালিত করেছিল। এই শিক্ষাটা কোথায় পাবে? এই বেগুনবাড়ি ইসলামিয়া শিশু মাদ্রাসায় পাবে। আজকে আমাদের গ্রামে মাদ্রাসা আছে বলে সেখানে আলিফ বা তা সা উচ্চারণ হচ্ছে, আর এই মাদ্রাসাকে চিরকালের জন্য আমাদেরকেই টিকিয়ে রাখতে হবে। আলহামদুলিল্লাহ, মাদ্রাসা খুব সুন্দরভাবে চলে, ভবিষ্যতে যেন আরও ভালোভাবে মাদ্রাসার সার্বিক উন্নয়ন হয়, এই আমরা দোয়া করি। আগামীকাল আমাদের গ্রামের 26তম যে জালসা, এই জালসায় আরেকটা আপনাদেরকে গুরুত্বপূর্ণ উপদেশ দিতে চাই, যে জালসাতে আমাদের ঘরের যে যুবক যুবতী, আমার ভাইজি বা আমার মেয়ে বা আমার ভাগ্নি বা আমার বোন বা আমার মা বা আমার খালা যারা আছে, এই জালসার দিনে তারা যেন বেহায়াভাবে, তারা যেন এই রাস্তাঘাটে চলাফেরা না করে, এটা প্রত্যেক ভাই এবং বাপজিকে বলছি, আপনি দায়িত্ববান এবং সতর্কের সঙ্গে আপনি কি করবেন? বাধা দিবেন। আপনি যদি আপনার বোনকে, আপনি যদি আপনার মাকে এই রাস্তায় ছেড়ে দেন, তাহলে আল্লাহর কসম করে বলছি, আপনার নাম দায়ুসের খাতায় উঠবেই উঠবে। আর আল্লাহ রসুল সেই ব্যক্তিকেই দায়ুস বলেছেন যে তার ফ্যামিলিকে, যে তার মাকে, যে তার বোনকে সে পর্দার কথা বলতে পারে না, বাড়িতে থাকতে, বাড়ির ভেতরে থাকার কথা বলতে পারে না, আল্লাহ রসুল তাকেই বলেছেন দায়ুস। আমি আপনাকে খুব সুন্দরভাবে বলতে চাই ভাই, বাবজি, যারা মা বোন আছেন তাকে বলছি যে এই রাস্তাঘাটে জালসার দিনে বাইরের অনেক মেহমান আসবে, যাতে করে আমাদের এই সুন্দর বেগুনবাড়ির বদনাম না হয়, যেন এই বেগুনবাড়ির যেভাবে সুনাম আছে এই সুনাম যেন থাকে। এই জন্য আমাদের গ্রামের মান রক্ষা করার জন্য এবং আপনার নিজেকে হেফাজত করার জন্য মা বোনদের বলবো, রাস্তাঘাটে কখনোই অবৈধভাবে, কখনোই উলঙ্গভাবে চলাফেরা করবেন না। আপনার যুবতী বিটিকে জালসার দিনে বের হতে দিবেন না, তারা যেন এই বাজার না ঘুরে বেড়ায়। যদি যেতে হয় মহিলা প্যান্ডেলে যান, সেখানে গিয়ে বক্তাদের কোরআন হাদিসের ওয়াজ নসিহত শুনুন। তাছাড়া অযথা যেন রাস্তায় ঘুরে না বেড়ায়, এদিকে খেয়াল রাখবেন। এ বলে আজকে আমাদের সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।